আটা দিয়ে আজকে একটা দারুণ লোভনীয় মিষ্টি গোলাপ জামুনের রেসিপি শেয়ার করব। কোনো রকম ছানা ব্যবহার করব না এই মিষ্টি তৈরি করতে। মাত্র হাফ কাপ আটাতেই এতগুলো মিষ্টি রেডি হয়ে যাবে। আর মিষ্টিগুলো ঠিক এরকম রসে টইটুম্বু, নরম তুলতুলেও হবে। আটা দিয়ে তৈরি বলে স্বাদের দিক থেকে কিন্তু কোনো রকম কমতি থাকবে না। চলুন তাহলে দেখে নিই আজকের এই আটার তৈরি গোলাপ জামুনের রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে সবার প্রথমে হাফ কাপ আটা নিয়েছি। কাপ বা বাটি যাই নেবেন সেটা দিয়ে কিন্তু সব পরিমাপগুলো করবেন। ওই কাপ মেপেই আমি এখানে পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ নিয়ে নেবো। আমি এখানে দশটা দামের প্যাকেট দুধটা নিয়েছি, আর এখানে তিন প্যাকেট দুধে এরকম হাফ কাপ হয়ে গেছে। আর দুধ আর আটাটা আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি যাতে কোনো রকম লাম্পস না থাকে। আমার একসাথে হয়নি বলে আমি দুবারে করছি। এর সাথে আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা। কতটা নিয়েছি দেখেই বুঝতে পেরেছেন, ওয়ান থার্ড চামচ মতন হবে। তো সব কিছু এখানে ভালো করে চেলে নিলাম। এর সাথে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে মিষ্টির টেস্টটা খুব ভালো আসে, তাই ঘিটা অবশ্যই দেবেন। এবার ঘিটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। আর কি করে বুঝবেন যে মেশানোটা ঠিকঠাক হয়েছে কি না, ঠিক এরকম মুঠোগুলো যখন দেখবেন মুঠো হচ্ছে আর ভাঙার পর ভেঙে যাচ্ছে বালির মতন, তখন বুঝবেন ঠিকঠাক মাখা হয়েছে। এখানে এবার আমি অল্প একটু দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচার রেখে কিন্তু দুধটা দেবেন। আর এরকম চামচে করে করে দুধটা দিয়ে এটা একটা ডো ফর্মে আনবেন, একসাথে কিন্তু পুরো দুধটা ঢেলে নেবেন না। আর এ ঠিক কতটা দুধ আমি ব্যবহার করেছি আমি বলছি। এই ডোটা কিন্তু একটু নরম হবে, তবে মিষ্টিটা তৈরি করার সময় কোনো রকম ক্র্যাক আসবে না। ঠিক এরকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা মাখতে আমি যে এখানে দুধটা নিয়েছিলাম সেখান থেকে দশ চামচ মতন দুধটা লেগেছে। এই চামচে দশ চামচ, এটা কিন্তু চামচ অনুযায়ী হিসেব হবে, কম বেশি হতে পারে। এবার এরকম একটা ছোটো চামচ নিয়েছি। এবার ডোটা থেকে এরকম মিষ্টির সাইজটা কেটে নেবো। এতে করলে একই মাপের হবে প্রায় মিষ্টির সাইজগুলো, না হলেও হাত দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি চামচটা ব্যবহার করছি যাতে মিষ্টির সাইজগুলো প্রায় একই হয়। এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এবার কী করে তৈরি করবেন একটু দেখুন। প্রতিটা লেচি এরকম একটু আগে মদে নেবেন, ভালো করে একটু মেখে নেবেন, তারপরে এরকম গোল করে নেবেন, এতে ক্র্যাকটা আসবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টিতে কিন্তু কোনো রকম ক্র্যাক আসেনি। আর যদি আপনাদের মনে হয় যে মিষ্টিতে ক্র্যাক আসছে বা ঠিকঠাক হচ্ছে না, তাহলে কিন্তু আরও একটু দুধ দিতে লাগবে। তো এটা মাথায় রাখবেন, এরকম গোল করার পর যদি ক্র্যাক আসে মিষ্টিতেও ক্র্যাক আসবে। মিষ্টিগুলো ভাজার জন্য আমি তেল বসিয়ে নিয়েছি, সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা হালকা গরম হতে হবে, হালকা গরম হতে হবে কিন্তু খুব একটা বেশি গরম হলে হবে না। আর যখন এই মিষ্টিগুলো দেবেন আরও একবার এরকম হাতের তালুতে গোল করে দেবেন, তাতে মিষ্টিগুলো গোল গোল শেপটা বজায় থাকবে। নাহলে পাত্রে রাখার সময় একটা তলটা একটুখানি চেপটে মতন যায়, তাই এরকম দেওয়ার আগে একটু হাতে করে হালকা করে গোল করে নেবেন। আর দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানাড়ি কিচ্ছু করবেন না, কোনো রকম হাতা খুন্তি দেবেন না। দু থেকে আড়াই মিনিট বাদে এরকম কড়াই সময় দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লো টু মিডিয়ামে থাকবে, হাই ফ্লেমে একদমই করবেন না, তাহলে কিন্তু মিষ্টিটির বাইরে কার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে।
আর যখন মিষ্টি গায়ে এরকম হালকা কালার চলে আসবে তখন বুঝবেন মিষ্টিটা সেট হয়ে গেছে। এইবার চামচ বা হাতার সাহায্যে এরকম উল্টে পাল্টে দিতে হবে যতক্ষণ না মিষ্টি গায়ে একটা লালচে কালার চলে আসছে। আর মিষ্টিটা কীরকম কালারে আপনারা খাবেন সেটা সেইভাবে কিন্তু ফ্রাই করবেন। আমি এখানে লালচে কালার করছি বলে এরকম তুললাম, যদি এর থেকে ডার্ক কালার খেতে চান আর একটু রাখতে পারেন। তো এখানে আমি মিষ্টিগুলো ছেঁকে তুলে নিয়েছি। এবার একটা এরকম টিস্যু পেপারে দিলাম যাতে তেলটা অ্যাবজর্ব করে নেয়। চিনি সিরাপটা এবার বানিয়ে নেবো, তার জন্য এরকম এক কাপ চিনি নিয়ে নিয়েছি কড়াইতে। আর এই চিনি সিরাপটা একটু পাতলা হবে অন্য মিষ্টির তুলনায়, তাই যতটা চিনি তার ডবল হচ্ছে জল দিতে হবে। মানে এক কাপ চিনিতে আমি দু কাপ জল দিয়েছি। এই চিনির সিরাপটা কিন্তু খুব একটা বেশি ফোটাতে হবে না। চিনিটা গলে গেলে এখানে দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম এবং এলাচটা দিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার এখানে মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এরকম হাত দিয়ে দেওয়ার চেষ্টা করুন, একসাথে সব মিষ্টিগুলো ঢেলে দেবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর সব মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর মিষ্টি সমেত আমি আরও দু মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। যেহেতু এটা আটার মিষ্টি তাই একটু ওই চিনির শিরাতে ফুটিয়ে নিলে ভালো হয়। দু মিনিট মতন এখানে মিষ্টিটা ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিলাম। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো জাস্ট তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট বাদে আমি ঢাকাটা খুলছি আর দেখুন মিষ্টিগুলো ফুলে কত টইটুম্বর হয়ে গেছে, কত বড় হয়ে গেছে সাইজে। আর দেখতেও দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটা আপনারা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বিশ্বাসই করবেন না কেউ যে এটা আটার তৈরি মিষ্টি। আর আমি এখানে যে পরিমাণ আটা নিয়েছিলাম, অর্থাৎ হাফ কাপ আটা নিয়েছিলাম, সেই হাফ কাপ আটা দিয়ে এখানে আমার তেরোটা মতন মিষ্টি তৈরি হয়েছে, মানে তেরোটা গোলাপ জামুন মিষ্টি রেডি হয়ে গেছে। আর এই মিষ্টির শিরাটা একটু পাতলা হবে, রসের মধ্যে ডুবে থাকবে, তাই শিরাটা একটু পাতলাই করতে হয়। মিষ্টিগুলো দেখে বুঝতেই পারছেন আশা করি যে মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে ছানা সুজি কিছু না থাকলে আটা দিয়ে এই রকম লোভনীয় মিষ্টি বানিয়ে ফেলতেই পারেন, আর যেটা ঠিক এই রকম নরম তুলতুলে হবে। আর একটা মিষ্টি আপনাদের কেটে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, কতটা রসালো, কতটা জুসি হয়েছে। আমার আজকের এই আটার তৈরি গোলাপ জামুনের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।